তো আগের দিন তাহলে আমরা নোবেল লেকচারের প্রথম পার্ট পড়েছি, যেখানে আমরা পড়ছিলাম যে একেবারে শুরুতে মাদার টেরেসা যেটা বলছিলেন যে কিভাবে যখন হচ্ছে তিনি নোবেল শান্তি পুরস্কার পান, তো সেই সময় তার বিগিনিং স্পিচের বিগিনিংটা তিনি দিচ্ছিলেন এবং জেসাস ক্রাইস্টের জন্মের কথা বলেছেন, তিনি কেন পৃথিবীতে আবির্ভূত হয়েছেন সে কথা বলেছেন, কিভাবে তিনি আমাদেরকে ভালোবাসতে শিখিয়েছেন সেটাও তিনি বলেছেন। এবং এর সঙ্গে আর কি দেখা গেছে, এর সঙ্গে আমরা মোটামুটি ওই ওয়েস্টার্ন কান্ট্রির কিছু ঘটনা পড়েছি নাকি? পড়েছি তো খ্রিস্টাতে, হ্যাঁ পড়েছি। তো আজকে আমরা সেকেন্ড পার্ট পড়ব। চলো, I never forget an opportunity, যে আমি কখনো একটা যে সুযোগ পেয়েছিলাম সেটাকে ভুলবো না। I had in visiting a home where they had all these old parents of sons and daughters, মানে এই বৃদ্ধাবাসের কথা বলা হচ্ছে যে আমি একবার এক বৃদ্ধাবাসে গিয়েছিলাম, সেখানে সমস্ত বৃদ্ধ পিতামাতারা থাকে, old parents of sons and daughters who had just put them in an institution, ছেলে এবং মেয়েরা যারা তাদের বাবা মাকে রেখে গেছে একটা ইনস্টিটিউশন, অ্যান্ড ফরগটেন মেবি, হয়তো ভুলেও গেছে। অ্যান্ড I went there, আমি সেখানে গিয়েছিলাম। And I saw in that home, আমি সেই বাড়িতে দেখলাম, they had everything, তাদের সব কিছু আছে, বিউটিফুল থিংস, সুন্দর জিনিসপত্র, but everybody was looking towards the door, কিন্তু প্রত্যেকেই তাকিয়ে আছে দরজার দিকে। And I did not see a single one with their smile on their face, আর আমি একজনের মুখেও একটুখানি হাসি দেখলাম না। And I turned to the sister and I asked, আমি যখন সিস্টারের দিকে তাকালাম আর জিজ্ঞাসা করলাম, how is that, কেন এমন? How is it that the people they have everything here, এই যে লোকেরা এদের তো সব কিছুই আছে এখানে, why are they all looking towards the door, তাহলে সবাই দরজার দিকে কেন তাকিয়ে আছে? Why are they not smiling, তারা হাসছে না কেন? I am so used to see the smile on our people, কারণ আমি সবসময় আমাদের লোকেদের মুখে হাসি দেখতে চাই। Even the dying one smile, এমনকি যে মারাও যাচ্ছে যেন তার মুখে হাসি থাকে। অ্যান্ড she said, তিনি বললেন, this is nearly everyday, এটা প্রতিদিনকার ঘটনা। দে আর এক্সপেক্টিং, তারা প্রত্যাশা করে, দে আর হোপিং, তারা আশা করে, that a son or daughter will come to visit them, তাদের ছেলে বা তাদের মেয়েরা কেউ একজন তাদেরকে দেখতে আসবে। They are hurt, তাদের ভীষণ কষ্ট হচ্ছিল, because they are forgotten, মানে তারা আঘাত পেয়েছে কারণ তাদেরকে ভুলে যাওয়া হয়েছে। অ্যান্ড সি, দেখো, this is where love comes, আর এখান থেকেই কিন্তু ভালোবাসার সূত্রপাত।
That poverty comes right there in our own home. যে দারিদ্রতা, এই দারিদ্রতা কিন্তু আমাদের পরিবারেই আছে। ইভেন নেগলেক্ট টু লাভ, যদি আমরা ভালোবাসাকে অবহেলা করি। Maybe in our own family, এমনকি আমাদের নিজেদের পরিবারে, we have somebody, আছে এমন কেউ, who is feeling lonely, যে নিজেকে একা ভাবে, who is feeling sick, যে নিজেকে দুর্বল ভাবে, who is feeling worried, যে নিজেকে চিন্তিত ভাবে। And these are difficult days for every day. আর প্রত্যেকের জন্যে এই দিনটা হচ্ছে ভীষণ কষ্টের, দুঃখের সমস্যা। Are we there? আমরা কি পৌঁছতে পেরেছি সেখানে? Are we there to receive them? আমরা কি পৌঁছতে পেরেছি? আমরা কি সেখানে তাদেরকে গ্রহণ করতে পেরেছি? Is the mother there to receive the child? মা কি শিশুকে গ্রহণ করেছেন? I was surprised in the West to see so many young boys and girls given into drugs. আমি খুব অবাক হয়েছিলাম যখন দেখেছিলাম যে পাশ্চাত্য দেশগুলোতে অনেক যুবক যুবতী তারা হচ্ছে নেশায় আসক্ত। And I tried to find out why. আমি খুঁজে বার করার চেষ্টা করেছিলাম কেন। Why is it like that? তারা কেন নেশায় আসক্ত হয়ে পড়ছে? অ্যান্ড the answer ওয়াজ, উত্তরটা ছিল, because there is no one in the family to receive them. কারণ তাদের পরিবারে কেউ নেই যে তাদেরকে গ্রহণ করে। Father and mother are so busy, they have no time. বাবা মা এত ব্যস্ত যে তাদের কোনো সময় নেই। Young parents are in some institution. যুবক বাবা মা তারা কোনো না কোনো কর্মক্ষেত্রে যুক্ত আছে। And the child takes back to the street. আর সেই কারণে তাদের শিশু, তাদের বাচ্চা রাস্তায় নেমে এসেছে। And gets involved in something. কিছু না কিছুর সঙ্গে সে যুক্ত হয়ে গেছে। We are talking of peace. আমরা কথা বলছি শান্তির। These are things, আর এই সবগুলো হচ্ছে সেই সব বিষয়, that break piece, যেটা শান্তিকে ধ্বংস করছে। But I feel the greatest destroyer of peace today is abortion. কিন্তু আমি মনে করি আজকালকার দিনে সব থেকে বড় শান্তি ধ্বংসকারী বিষয় হলো গর্ভপাত। Because it is a direct war. কারণ এটা হচ্ছে একটা সরাসরি যুদ্ধ, এ ডিরেক্ট কিলিং, একটা সরাসরি হত্যা, প্রত্যক্ষ হত্যা, ডিরেক্ট মার্ডার।
প্রত্যক্ষ খুন, বাই the mother herself, মায়ের নিজের দ্বারা। And we read in the scripture, আমরা বিভিন্ন পুঁথিতে, ধর্মীয় পুঁথিতে পড়েছি, for God says very clearly, ঈশ্বর খুব পরিষ্কারভাবে বলছেন, even if a mother could forget her child, যদি একজন মা তার শিশুকে ভুলে যায়, I will not forget you, আমি তোমাকে ভুলে যাব না। I have carved you in the palm of my hand. Palm মানে হাতের তালু। আমি তোমাকে আমার হাতের তালুতে খোদাই করে রেখেছি। We are carved in the palm of his hand. আমরা ঈশ্বরের সেই হাতের রেখাতে আছি। সো ক্লোজ টু হিম, এতটাই তার কাছে, that unborn child has been carved in the hand of God, যে যে শিশুটার জন্ম হয়নি সেও ওই ঈশ্বরের হাতের রেখাতে আছে। And that is what strikes me most, আর যেটা আমাকে সব থেকে বেশি আকর্ষণ করে, the beginning of that sentence, এই বাক্যের শুরুটা, that even if a mother could forget something impossible, মা যদি অসম্ভব কোনো কিছুকে ভুলে যায়, but even if she could forget, যদি সত্যি সে ভুলে যায়, I will not forget you, আমি তোমাকে ভুলবো না। And today the greatest means, the greatest destroyer of peace is abortion. আর সেই কারণে আজকের শান্তি ধ্বংসকারী প্রধান বিষয়, মূল বিষয় হচ্ছে গর্ভপাত। And we who are standing here, our parents wanted us. আর আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের পিতামাতা আমাদেরকে চেয়েছিলেন, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। We would not be here, আমরা এখানে থাকতাম না, if our parents would do that to us, যদি আমাদের বাবা মা আমাদের সঙ্গেও এরকমটা করতেন। আওয়ার চিলড্রেন, আমাদের শিশুরা, we want them, আমরা চাই তাদেরকে, we love them, আমরা তাদেরকে ভালোবাসবো। But what of the millions, কিন্তু লক্ষ লক্ষ সেই সব শিশুদের কথা। Many people are very very concerned with the children in India. অনেক লোকজন আছে যারা ভারতবর্ষের ছেলে মেয়েদেরকে নিয়ে বিশেষভাবে চিন্তিত। With the children in Africa, আফ্রিকার ছেলে মেয়েদেরকে নিয়ে, where quite a number die, যেখানে বেশ কিছুজন মারা যায়, মেবি অফ ম্যাল নিউট্রিশন, অপুষ্টির কারণে, অফ হাঙ্গার, ক্ষুধার কারণে, অ্যান্ড সো অন, আরও অন্য কোনো কারণে। But millions are dying deliberately by the will of the mother, কিন্তু লক্ষ লক্ষ শিশু তারা মারা যাচ্ছে শুধুমাত্র তাদের মায়ের ইচ্ছাতে। And this is what is the greatest destroyer of peace today. আর এটাই হচ্ছে বর্তমান দিনে শান্তি ধ্বংসকারী প্রধান বিষয়। Because if a mother can kill her own child, যদি একজন মা তার শিশুকে হত্যা করতে পারে, what is left for me to kill you and you kill me? তাহলে আমি তোমাকে হত্যা করতে কেন পারবো না, বা তুমি আমাকে কেন হত্যা করতে পারবে না? There is nothing between, কোনো পার্থক্য কিন্তু এর মধ্যে নেই। And this is this I appeal in India, এবং ভারতবর্ষে আমি এই আবেদন জানিয়েছি। I appeal everywhere, প্রত্যেক জায়গাতে আমি এই আবেদন জানাই। Let us bring the child back, ওই শিশুকে আমাদেরকে ফিরিয়ে দিন। And this year being the child's year, এই বছরটা হোক শিশুদের বছর। What have we done for the child, আমরা কি করতে পেরেছি শিশুদের জন্যে? At the beginning of the year, বছরের শুরুতে, I told, আমি বলেছিলাম, I spoke everywhere, সর্বত্রই আমি বলেছিলাম, I said, আমি বলেছিলাম, let us make this year, এই বছরটা আমরা শিশুদের বছর করে তুলি। And that we make every single child born, আর আমরা প্রত্যেকটা শিশুর জন্ম দিই, অ্যান্ড আনবর্ন ওয়ান্টেড, যাদের জন্ম চাওয়া হচ্ছে না তাদেরকেও আমরা চাই। And today is the end of the year, আজকে বছরের শেষ দিন। Have you really made the children wanted, আমরা কি পেরেছি সেই শিশুদেরকে আমাদের কাছে নিয়ে আসতে? I will give you something terrifying, আমি তোমাদেরকে ভয়ঙ্কর কিছু তথ্য শোনাচ্ছি। We are fighting abortion by adoption, আমরা এই গর্ভপাতের বিরুদ্ধে যুদ্ধ করছি সেটাকে দত্তকের পরিণত করে। We have saved thousands of lives, আমরা হাজার হাজার জীবনকে বাঁচিয়েছি। We have sent words to all the clinics, to the hospitals, police stations, আমরা সমস্ত ডাক্তারখানা, সমস্ত হসপিটাল, হাসপাতাল, সমস্ত থানাতে আমরা এই খবর পাঠিয়েছিলাম, please don't destroy the child, we will take the child. দয়া করে কেউ শিশুদেরকে হত্যা করবেন না, আমরা চাই তাদেরকে। So every hour of the day and night it is always somebody, তাই দিন এবং রাত্রের প্রত্যেকটা সময় কারো না কারোর জন্যে ছিল। We have quite a number of unwedded mothers, আমরা অনেক অবিবাহিত মেয়েদেরকে পেয়েছি। Tell them come, আমরা বলেছি তাদেরকে আসতে। We will take care of you, আমরা তোমার যত্ন নেব। We will take the child from you, আমরা তোমার শিশুকে তোমার থেকে নেব। And we will get a home for the child, আর তাকে আমরা একটা ঘর দেব। And we have a tremendous demand from families who have no children, কারণ আমাদের কাছে প্রচুর চাহিদা রয়েছে এমন সব পরিবার থেকে যাদের পরিবারে কোনো শিশু নেই। That is the blessing of God for us, আর এটাই হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ আমাদের জন্য। And also we are doing another things which is very beautiful, এবং আমরা আরও একটা কাজ করতে পেরেছি যেটা খুব সুন্দর। We are teaching our beggars, আমরা আমাদের ভিক্ষুকদেরকে শিক্ষা দিতে পেরেছি। আওয়ার লেপ্রেসি পেশেন্টস, কুষ্ঠ রোগীদেরকে শিক্ষা দিতে পেরেছি। আওয়ার স্লাম ডুয়েলার্স, আমাদের ওই ফুটপাতবাসীদেরকে শিক্ষা দিতে পেরেছি। Our people of the street, আমাদের রাস্তায় যারা থাকে তাদেরকে শিক্ষা দিতে পেরেছি। ন্যাচারাল ফ্যামিলি প্ল্যানিং, কি কি শিক্ষা দিতে পেরেছি না স্বাভাবিক পরিবার পরিকল্পনা, এই শিক্ষা আমরা দিতে পেরেছি। পড়া থাকবে এই পর্যন্ত। পরবর্তী দিন আমরা নেক্সট পার্ট যেটা আছে সেটা পড়ব। একেবারে টেক্সটটা খুব একটা খারাপ নয়।
না, খুবই খারাপ।